এই লোকটা বিয়ে করলো লুকায়া, মানে তার আগের বিয়ে প্রমাণ হইল, এগারো বছরের ছেলে বের হইল, পরে নিঝুম সরকারের বিশ সালে বিয়ে করলো, তারপরে লিভ টুগেদারে আরো বেশ কয়েকজনের সাথে ছিল। এই যে তার নারী চক্র, এই যে তার বিবাহ, আমার ভাই প্রকাশ্যে বিয়ে, আমার প্রথম স্বামীর সাথে বনাবনি হয় নাই, আমি ডিভোর্সে চলে গেছি, দ্বিতীয় স্বামী পৃথিবী থেকে চলে গেছে, নাইলে সেই সংসার আমার থাকতো, স্টপ করে মারা গেছে। নাইলে আমার বিয়ে সব পৃথিবীর মানুষ জানে, দুনিয়া জানে, প্রকাশ্যে আমার বাচ্চা দুটোকে নিয়ে আমি বিয়ে করছি।
আচ্ছা, আপনি পরবর্তীতে তার যার পরিবারের খোঁজ পেয়ে না, তারপরে তো আপনি কোরআন শপথ করে বলছেন যে না টাকা নিবে না, এরপর
আমার অপরাধ কি? তারপরে আবার নিবে। গত উইকে, গত সপ্তাহে আমার মামাতো ভাইয়ের বিয়েতে যাবে, বিয়েতে যাবে যদি আমি তাকে তিন লাখ টাকা দিই, আমি টাকাটা দিই নাই।
মানে সে কি আপনাকে টাকার মেশিন মনে করছে?
আচ্ছা,
আপনার কাছে কি মনে হয়?
আমার গোল কই? সে বারবার জিজ্ঞেস করে, এই তোমার এত স্বর্ণ স্বর্ণ কই? তো ভাই আমি তো স্বর্ণ বাসায় রাখবো না, স্বর্ণ থাকে লকারে।
বর্ষা, আরেকটা বিষয় জানাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার ব্যাগ সে হাতিয়ে নাকি টাকা চুরি করতো।
ব্যাগ টাকা চুরি না, এটা চুরি বলবো না, মিথ্যে কেন বলবো? এটা হচ্ছে সে বাজার করতে যায়, আমার টাকা ছাড়া সে কোত্থেকে করবে? আমার ব্যাগে থেকে টাকা নিয়ে নিয়ে
না না, আপনার বোন কিন্তু আমাকে আমাকে কিন্তু একটু আগে বলছে যে আপনি যখন এখানের সাথে যান তখন হচ্ছে তার ব্যাগ গিয়ে সে খুঁজতেছে।
ওটা আমি দেখি নাই, ওটা তো আপনি শুনলেন, আপনারাই শুনলেন, ওটা আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আমাকে তো সে মারধর করতেছে ভাই, আমার মোবাইল ভাঙা ফেলছে, আমি তো তখন আতঙ্কিত, কারণ আমার বাচ্চাটার উপর একটা হাত দিয়ে বসলে আমি তো ভয়ে, একটা বাসায় আমার কোনো ছেলে মানুষ নাই।
তাহলে কি আপনাকে বিয়েটা করেছে টাকার জন্য, এরকম কি আপনার মনে হয়?
এছাড়া তো আর কিছু দেখতেছি না, মনে হয় কি এটাই তো প্রমাণিত।
আচ্ছা, এখন আপনি আইনগত কি কি ব্যবস্থা নিয়েছেন?
আমি আইনগত ব্যবস্থা ওই মুগদা মেডিকেল থেকে যখন আমাকে ডাক্তারটা পারমিট পরামর্শ দিল এবং যখন উনি আমাকে বললো এটা পুলিশ কেস আপু, কারণ আপনার যদি এখন ব্লিডিং শুরু হয়ে যায় that means আপনার বড় কিছু হয়ে যেতে পারে।
হুম
পরে আলট্রা রিপোর্ট নিয়ে গেলাম, পরে সেটা পুলিশ কেস করে দিল এবং আমাকে বললো থানায় যোগাযোগ করতে। পরবর্তীতে আমি সবুজবাগ থানায় গিয়ে সব জানাইলাম ওসিকে, ওসি বলল মামলা করতে। তখন নারী নির্যাতন, নারী ও শিশু নির্যাতন দমন আইনে এগারোর গ ধারায় মামলাটা করা হয় এবং পরবর্তীতে মামলাটা যে করা হয় সেটা আমাকে বলছে কাউকে না বলতে, এবং আইনের প্রসেস যেহেতু আসামিকে ধরতে হবে। পরবর্তীতে দেখলাম যে সে অ্যারেস্ট মনে হয় কালকে ভোরবেলা মনে হয়।
না, আমরা গতকালকে নিউজ করার পরে হ্যাঁ লাইভ করে থানায়
না, দেখলাম যে সে লাইভ করে সে নিজে থানায়
রাত দুটার দিকে সে
যাচ্ছিল,
সে তো জানতো না যে মামলাটা আগে করা হয়েছে, সে ভাবছে মামলাটা গতকাল করছে, কিন্তু মামলাটা তো গতকাল না, মনে হয় আমার
থানায় গেছে।
ওয়ারেন্ট হয়ে গেছে আগে।
ওয়ারেন্ট হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তো সে গেছে, সে বোধহয় হ্যাঁ, এবং আরেকটা জিনিস সে দেখবেন কোরআন ছুঁইছে।
মানে সে নির্দোষ প্রমাণ করার জন্য থানায় যাওয়ার পরে গ্রেপ্তার হয়েছে।
আমি কিন্তু কালকে লাইভে বলছি যে সে আমাকে কিন্তু হুমকি দিচ্ছে, আমি তোকে মারবো, মেরে জেল খাটবো, নাইলে আমি নিজে মরে তোকে ফাঁসাবো, এটাও বলছে সে, অথবা আমার দুই সন্তানকে মেরে ফেলবে। দেখেন ভাই, আমি এমনি ভিকটিম, আমি নিজের চোখে দেখছি আমার অব আমি মৃত্যুর দরজা থেকে উঠে আসা মেয়ে। আমার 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 জীবনের ভয় নাই, আমি আল্লাহ মৃত্যুকে ভয় পাই না, আল্লাহ একজন আছে, জন্ম মৃত্যু তো আল্লাহ লিখে রাখছে, কখন হবে আমি জানি না, কিন্তু আমার সন্তানগুলোর কিছু হলে সেটা লাইবিলিটি কে নেবে? আমি শুধু আমার ছেলে মেয়ের সিকিউরিটির জন্য যা এখন করতেছে, আমার ছেলে মেয়ের সিকিউরিটির জন্য। সে আমাকে বলে আমি কাবিনের ব্যবসা, কি কি বলে না বলে পাগলের মতো, তার কথাবার্তা শুনে আমি মনে হয় যে আমি মানসিক ভারসাম্য হারায় ফেলছি।
আর কথায় কথায় হচ্ছে কোরআন শরীফ ছিল।
একটা একটা প্রশ্ন করতে চাই আপু, সেটা হলো একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে
কথায় কথায় তার কোরআন শরীফ। এখন আমার কাছে হচ্ছে আমার গার্ডিয়ান আমার ভাই, তার ভাই।
এই
এখন ভাইয়া খবর নিচ্ছে ভালো, ছেলে ভালো, ও বলছে এতিম।
হুম হুম
আপনি সাংবাদিক ভাই, আপনি জানতেন ওর বিয়ে হয়েছে আগে?
আইসো সেই বাসায়
আপনি জানতেন
না,
ফাইজলামি
যে রাসেল মিয়ার দুটো বিয়ে হয়েছে?
জানতাম না।
আপনারা কেউ জানতেন?
না
দু হাজার বিশ সালে দু
আমরা সকলে ফেরেশতা ভাবতাম।
ফাজিল।
হাজার বিশ সালে নিঝুম সরকারের সাথে বিয়ে হয়েছে, তার আগে মিলি নামে একজনের সাথে বিয়ে হয়েছে, সেই ঘরে এখন এগারো বারো বছরের বাচ্চা। আপনারা জানতেন?
না না,
আপনারা জানেন না যে তার বাবাকে সে পাগলের মতো ট্রিটমেন্ট করে মরে গেছে, সে এতিম? আপনারা তো তাই জানেন, ঠিক তেমনটা তো আমি জানি ভাই। এখন একটা এতিম ছেলে যদি আমার এতিম বাচ্চাদের জন্য মানে গার্ডিয়ান হয়ে দাঁড়াইতে চায়, আমি কেন দিব না? আমি তো তার ঘর
তার সম্পর্কে আমি জানি,
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা প্রশ্ন, আরে
দেখি নাই, আমি তার ঘর দেখি নাই, বাড়ি দেখি নাই, লোক দেখি নাই, বল দেখি নাই, টাকা দেখি নাই, ফেমাস দেখি নাই, কিছুই দেখি নাই। আমি দেখছি আমার মেয়ে বলছে যে মা, I feel very regret right now যে আমি কেন তোমাকে বিয়ের পারমিশন দিছি। আমার মেয়ে বলছে কালকে লাইভে যে আমি পারমিশন দিছি এর জন্য যে আমি তো বাবার আদর পাইছি, আমার ছোট্ট ভাইটা তো বাবার আদর পায় নাই, আমার ভাইটাকে বাবার আদর ভাবছি উনি দিবে, এর জন্য আমি তোমাকে বিয়ের পারমিশন দিছি। এবং আমার ওই একই রিজনে বিয়ে করা, অন্য কোনো কারণ নাই।
পাশাপাশি একটা মহল বলছে যে আপনি তাকে বিয়ে করার
জাহাঙ্গীরের সাথে হেলেনা জাহাঙ্গীর যদি তার সাপোর্টে থাকে, এটা আমার প্রফিট কি? আমি তো ভাই কামলা, কামলা মানে বুঝেন, আমি তো আল্লাহর তিরিশ দিন, আপনারা আমার পেজে ঢুকে দেখবেন আমি লাইভ করি, পার লাইভে রেমুনারেশন নেই, সেই রেমুনারেশন দিয়ে আমি এখন চলি।
ওটাও তো রাখতে
একটা সময় গান করে চলতাম, আল্লাহ আমাকে হেদায়েত করছে, আমি এখন পর্দা করি, নামাজ পড়ি, আল্লাহকে ডাকি এবং আমি সর্বদিক থেকে আল্লাহকে ভয় পাই। আমার মুখ থেকে একটা মিথ্যা আপনারা বের করতে পারছেন? কেউ বলতে পারবে না, প্রমাণ দিতে পারবে না আমি একটা মিথ্যে বলছি। এবং কোরআন ছুঁয়ে যতদিন ওই আমি ওই মাসালাটা না পাইছি যে পাপটা ওর হবে, ততদিন পর্যন্ত আমি তাই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করিনি।
বর্ষা আমরা আরেকটা ইয়ে পেয়েছি, সেটা হচ্ছে আপনার বাসা।
আমার বাসার যে ডয়ের থেকে একটা তাবিজ পাওয়া গেছিল, এখন এগুলো তো আমি জানি না কে করছে না করছে, পরবর্তীতে এগুলো আমি বিশ্বাস করি না, কারণ আল্লাহ এগুলো বিশ্বাস করতে বারণ করছে, আল্লাহ
আচ্ছা আচ্ছা,
আপু, এই পর্যায়ে এসে আপনি কি কি বলতে চাচ্ছেন এবং আপনার জনগণের কাছে আপনার চাওয়া কি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীর কাছে আপনার চাওয়া?
নিষেধ করছে। আমার চাওয়া একটাই, আমি আমি বর্ষা কিভাবে স্ট্রাগল করে আজকে এখানে আসছি সেটা সবাই দেখছে।
পুরো দেশবাসীর কাছে।
আমার মানে উত্থান কিভাবে হয়েছে সেটাও সবাই দেখছে। আমার একটা কথায় হাজার হাজার মেয়েরা বলতো I can do it. সেই আমি আজকে যেখানে এসেছি, যেইভাবে এসেছি, যেই অবস্থানে আছি, প্রত্যেকটা নারী আমার জায়গায় যে নারীরা আছে তারা বুঝতে পারতেছে যে কোন সিচুয়েশনে আমি আছি। সেই ভিডিওটা ডিলিট করাইলো, কোরআন ধরায় আমাকে জবানবন্দি দেওয়াইলো, আমি আমাকে দিয়ে কিন্তু আবার ভিডিও করানো হয়েছিল। জায়ানকে কোলে নিয়ে বিছানায় বসছে, আমাকে দিয়ে ভিডিও করাইছে যে বলো রাসেল আমি ভালো আছি, আমাদের ওইটা এআই দিয়ে করা, এটা তার শিখানো।
সেই সেই ভিডিওটা। এবং সেখানে আপনাদেরকে আরেকটা ক্লু দেই, আমার মেয়েটা অনেক ট্যালেন্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে এরকম একটা মেয়ে দিছে নয় বছর। সে আমাকে বলছে আম্মু, সকাল থেকে বলতেছে বাসায় এসে মায়ের ধর করে হেলেন আবার বাসা থেকে এসে যে ভিডিও করো, ভিডিও করো, তাড়াতাড়ি ভিডিও করো, সবাইকে জানাও ওটা মিথ্যা, ওটা মিথ্যা। তখন আমার মেয়ে বলছে আম্মু তুমি এরকম করে ডেঞ্জার সাইন দিবা, এটা হচ্ছে ডেঞ্জার সাইন, তুমি যখন ভিডিওটা বানাবা এরকম করে সাইন দিবা, তাহলে কি হবে, সবাই বুঝবে যে তুমি শিকার, তুমি ডেঞ্জার মোমেন্টে আছো, তোমাকে করানো হয়েছে। আমার এই ছোট্ট মেয়ে নয় বছরের মেয়ে আমাকে শিখাই দিছে।
বাহ বাহ।
পরে আমি ডেঞ্জার, দেখবেন আপনারা আমি বলতেছি এরকম এরকম করতেছি ডেঞ্জার সাইন দিয়ে, কারণ তখন তো আমি আতঙ্কিত, আমার বাচ্চাটা তার কোলে, আমার বাচ্চাটার গলা টিপে মেরে ফেললে আমি কি করতাম, আমার ছোট্ট ছেলেটার, আমার সম্বল তো আমার দুইটা সন্তান। আমার দেশবাসীর কাছে কিছুই চাওয়ার নাই, শুধু চাওয়ার আমার আমার জীবনের চেয়ে বড় হচ্ছে আমার ছেলে মেয়ের জীবন, আমার ছেলে মেয়ের সিকিউরিটি। আর এই যে লোকটা।